সময়ের গুরুত্ব এত বেশি, আমাদের মালিক যিনি আল্লাহ তাআলা কোরআনে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন সময়ের, আল আসরি, সময়ের কসম দিয়েছেন। ইন্নাল ইনসান আলা ফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতির ভেতরে। সময়ের কসম দিয়ে আল্লাহ যেটা জানাতে চেয়েছেন, সময় গুরুত্ব না দিলে কেউ দাঁড়াতে পারবে না। পৃথিবীর অন্যান্য দেশে আমি যতগুলো দেশ ঘুরলাম, বিশ্বে আজ যারা উন্নত দেশ, বিশেষ করে সিঙ্গাপুর, আমি যতদিন ছিলাম সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশগুলো আজ দাঁড়িয়ে যাচ্ছে কেন? দাঁড়িয়ে যাচ্ছে তারা সময়ের ব্যাপারে খুব সেন্সিটিভ এবং ওরা দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। আমরাও চাই এই দুইটা বিষয় যেন সামনে প্রশাসন সহ বাংলাদেশের প্রত্যেকটা দিক আর বিভাগ এই দুইটা বিষয় গুরুত্ব দেয়। আমার বিশ্বাস দেশ দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। আসলে নির্বাচন আসার কারণটা এটা, আমি যেহেতু একটা দলে আছি, সংগঠনে আছি, পুরাটা সিদ্ধান্ত সংগঠনের। আমাদের বাংলাদেশ জামাত ইসলামী আপনারা জানেন, এটা অন্যান্য দলের মতো দায়িত্ব জোর করে নেওয়া বা চেয়ে নেওয়ার সিস্টেম নেই। এটা কেন্দ্র থেকে বা সংগঠন থেকে যার উপরে যেটা চাপিয়ে দেয় সে সেইটা মানতে বাধ্য। আমি তো এই লাইনের মানুষ না, আর আমি অ্যাক্টিভভাবে রাজনীতিতেও ছিলাম না। আমি তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল এই লাইনে ছিলাম। হঠাৎ সংগঠন সিদ্ধান্ত দিয়েছে, এই কারণেই আমার মেনে নেওয়া লেগেছে। এখন চাই নির্বাচনটা স্বচ্ছ এবং সুষ্ঠু, মানে অংশগ্রহণমূলক যেন হয়, এটা আমরা চাই। বাকি দেশের মানুষের ওপরে এবং আল্লাহর ওপরে।
মনোনয়ন প্রার্থী মনোনয়ন প্রাপ্তিটা আসলে আপনি কিভাবে দেখছেন?
মানে আমার বিষয়টা কি শুধু আমার না, একামতে দিন এই দেশে যারা আল্লাহর দিন কায়েম করার ইচ্ছা পোষণ করে তাদের এরকম পদ পদবি আসা না আসা কোনো কিছু ম্যাটার করে না। আমরা কোরআন থেকে যেটা জেনেছি, লাইসা লাউলা, একটা সূরা হাদিদের ভেতরে পড়েছিলাম যে কোনো কিছু প্রাপ্তি হলে যেন আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলেও যেন হায় হতাশ করে জীবনটা নষ্ট করে ফেলেন। যে এই ইসলামী লাইনের লোক যারা, এরা এইরকমই, মানে শুধু মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র বা এমপি না, মন্ত্রী না, এ সারা পৃথিবী যদি দিয়ে দেয়, ও যে অনুভূতি আছে সব হারিয়ে গেলেও ওই একই অনুভূতি। সুতরাং আমার এটা অন্য কোনো অনুভূতি নেই, আর আসবেও না ইনশাল্লাহ। আমরা চাই নির্বাচনটা সুষ্ঠু হোক।